পুরো নোয়াখালীতে আমাদের মতো গরু এবং বড় সাইজের গরু কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
নোয়াখালী জেলার কবিরহাট উপজেলায় নবগ্রামে Nur_jahan agro ফার্ম প্রস্তুত করেছে ৫ শতাধিকের বেশি দেশি গরু। এবারের ঈদ উল আজহাকে কেন্দ্র করে নোয়াখালী জেলায় কবিরহাট উপজেলার নবগ্রামে Nur_jahan agro ফার্ম প্রস্তুত করেছে ৫ শতাধিকের বেশি দেশি গরু। কোরবানির কারণেই এই প্রতিষ্ঠানের গরুগুলোর চাহিদা দিনকে দিন বেড়েই চলেছে। এর কারণ হিসেবে ক্রেতারা বলছে এই ফার্মের গরুগুলো রোগমুক্ত, স্বাস্থ্যবান এবং দেখতেও খুব সুন্দর। এরই মধ্যে ক্রেতারা দাম হাঁকাতে শুরু করেছে ১.৫ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত। গরুগুলোকে প্রাকৃতিক খাবার, ঘাস, খড়, গম, ভুট্টা, ভুসি খাওয়ানোর পাশাপাশি পয় পরিষ্কার রাখা হয় বলে জানায় ফার্মে কর্মরত শ্রমিকরা।
তিন ধরনের ঘাস খাওয়াই থাকি, আপনার হোয়াইট জার্মান, পাকসন, নেপিয়ার ঘাসগুলো আমাদের ফার্মে উৎপাদিত হয়, এগুলো আমরা সবচেয়ে বেশি খাওয়াই থাকি। আর আমরা তাই কিছু সুষম খাদ্য যেমন খুরলি, ভুসি, শুকনো খড় ইত্যাদি আমরা বিশেষ করে ব্যবহার করে থাকি।
খলি ও বসি খাওয়াই, সকাল ও বিকেল গরু পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং গরু গোসল করাই।
অনলাইনে অর্ডারে নোয়াখালী জেলা সহ দেশের পাশাপাশি বিদেশেও চাহিদা রয়েছে Nur_jahan agro ফার্মের গরুগুলোর। গেলবার গরুগুলো ভালো হওয়ায় পুনরায় গরু কিনতে আসছেন ক্রেতারা।
না, মোটামুটি গরু সবগুলোই চয়েসফুল, কোনটা ছেড়ে কোনটা নিব বুঝতে পারতেছি না। তো আসার পথে দেখলাম বাইরেও ওনাদের ঘাস চাষ করছে, ভিতরেও বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করছে। তো মোটামুটি যা দেখলাম ওনারা ন্যাচারাল কিছু খাওয়ানোর ট্রাই করে সব সময়।
গরুগুলো মোটামুটি ভালো লাগছে। ওরা আবার ধরেন এই যে ন্যাচারাল ঘাস টাস খাওয়ায়। দুইটা গরু ভালো লাগছে, আমরা নিয়েছি, লাইভ ওয়েটে বিক্রি করে আর কি।
তবে কোরবানি উপলক্ষে দেশের বাহির থেকে গরু আমদানি করলে দেশি গরুর চাহিদা কমে যাবে এবং খামারিরা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হবে বলে মনে করছেন ফার্ম কর্তৃপক্ষরা। এতে অনেকেই এসব খামারে বিনিয়োগ করতে নিরুৎসাহিত হবে বলে মনে করেন Nur_jahan এগ্রোর ব্র্যান্ড অ্যাসেম্বর ইমরান চৌধুরী।
সম্মানিত ক্রেতাগণের চাহিদা পূরণের জন্য আমরা 200 কেজি থেকে শুরু করে আমরা 700, 750 এবং 800 কেজি পর্যন্ত আমরা গরু এবার রেখেছি। যে অনেকে আমাদের কাছে যে গরুগুলোর চাহিদা আছে সেটা হলো যে সবচেয়ে এবার বড় গরু যেগুলো, এগুলোর টার্গেট সবার বেশি। তারপর আমরা ক্রেতাদের যারা অনেকেই চায় যে একটু সিঙ্গেল, যারা হয়তো বা একটা গরু দেয়, এরকম অনেকে আছে যে ছোট গরুর চাহিদা থাকে, আমরা পর্যাপ্ত ছোট গরু রাখছি, মাঝারি গরু রাখছি। তবে এবার আকর্ষণ বেশি হলো আমাদের বড় গরুগুলা, 400 কেজি, 450, 500, 700 এবং 800 কেজি পর্যন্ত বড় বড় জাতের এবং বিভিন্ন নামকরণ অনুযায়ী গরু আমরা রেখেছি। সবচেয়ে বড় কথা হলো Nur_jahan agro এবারের ঈদে আমরা চ্যালেঞ্জ, আল্লাহর রহমতে পুরো নোয়াখালীতে আমাদের মতো গরু এবং বড় সাইজের গরু কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত যে ক্রেতাগণ যারা আছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের খামারে আসুন, আমাদের গরুগুলো দেখুন, Nur_jahan agro আপনাদের জন্য কি এবার কালেকশন রেখেছে আপনারা দেখেন, দেখে তারপর যাই গরু বুকিং করুন এবং ঈদের জন্য আপনারা কিনতে পারেন স্বাচ্ছন্দ্যে ইনশাআল্লাহ। এবং আরেকটা জিনিস, এবারে ঈদে আমরা সবচেয়ে কম দামে, অন্য অন্য খামারের চেয়ে সবচেয়ে কম দামে এবার আমরা গরু দিব, এটা চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।